প্রিয় দর্শক, গত একুশ তারিখের নির্বাচনে আনন্দ ভোগ করছে আজ আমরা দেখতে পারছি শফিক ভাইয়ের বাসায়। তিনি আজ লৌহজং উপজেলার চেয়ারম্যানকে জয়যুক্ত করেছে, এমনকি চেয়ারম্যান সহ ভাইস চেয়ারম্যান দুইজন চেয়ারম্যান আজ তারা সুস্থ নির্বাচন করেছে। প্রত্যেক ভোটারদের ঘরে ঘরে গিয়ে তারা ভোট চেয়ে আজ জয়যুক্ত হয়েছে। আজ আমরা দেখতে পেলাম তারা আনন্দ ভোগ করছে। এখানে আমরা একটু শফিক ভাইয়ের সাথে কথা বলবো, সামনে ইউনিয়ন নির্বাচনে তিনি যোগ দিবে কিনা আমরা এই বিষয়টা নিয়ে আজ কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন।
আমার জীবনের, রাজনৈতিক জীবনের আজকে আমি বলবো আমার শ্রেষ্ঠ একটা দিন। এই নির্বাচনে আমাদের স্বপ্ন ছিল যে আমরা লৌহজংয়ে ইতিহাস গড়ব। আমরা মাদবর পরিবারের পক্ষ থেকে আমরা দুই ভাই, আমার বড় ভাই শাহাবুদ্দিন মাদবর এবং আমি, আমরা দুই ভাই মিলে সমস্ত গ্রামবাসীদেরকে নিয়ে আমরা সমর্থন করেছি বি.এম. শোয়েব ভাইকে দোয়াত কলম মার্কায় এবং শেখ মোহাম্মদ জামালকে টিউবওয়েল মার্কায়। আমি যা শেখ জামালের প্রস্তাবকারী ছিলাম এবং আমার পরিবার থেকে আমার বড় ভাইয়ের স্ত্রী তানিয়া আফরোজ শ্যামলি কলস মার্কা নিয়ে নির্বাচন করেছেন। এবং আপনারা দেখতে পেরেছেন যে সারা লৌহজংবাসী কিভাবে আমাদেরকে সাড়া দিয়েছেন, এই তিনজন প্রার্থীকে বিপুল ভোটের মধ্যে দিয়ে বিজয়ী করেছেন। আসলে আজকে এতটাই আনন্দিত যে কথা বলার ভাষা হারিয়ে ফেলছি। আল্লাহ পাক আমার কাছ থেকে হয়তো গত দুই বছর আগে যে নির্বাচনটি গিয়েছে যে সেখানে হয়তো আমার কাছ থেকে একটি কেড়ে নিয়েছিলেন, কিন্তু ঠিক দুই বছর পরে এই মাসেই কিন্তু আমাদের নির্বাচনটা শুরু হয়েছিল, এই মে মাসেই দুই বছর আগে, ঠিক এই মাসেই আমাদের একটি কেড়ে নিয়ে তিনটি আমাদেরকে উপহার দিয়েছে। আল্লাহ পাক সমস্ত কিছুর মালিক, আল্লাহ পাক তিনি সময় মতো সবাইকেই তার উত্তম জবাব দেন। ওই সময়ে যে মানুষ বা যে ব্যক্তি তার ব্যক্তিগত ইচ্ছায় বা হিংসার কারণে তার নিজের হাত দিয়ে আমার ক্ষতি করেছিলেন। আমার বাবার শেষ স্বপ্ন ছিল যেটা মাদবর পরিবারের চেয়ারম্যানটি ফিরিয়ে আনা। আমার বাবা চেয়ারম্যান ছিলেন দীর্ঘদিনের তেউটিয়াতে, সেটা তিনি দেখে যেতে পারেন নাই। যে মানুষটার কারণে দেখে যেতে পারেন নাই, আমার মনে হয় দুই বছর পরে হলো আমার বাবার আত্মা কিছুটা হলেও শান্তি পাবে, সেই মানুষটাকে জনগণ বয়কট করেছে। আর আমি রাজনীতিতে শেষ বলতে কিছু নাই, কখন কার সাথে রাজনীতিতে সংসার করতে হয় বা সম্পর্ক রাখতে হয় এটা বলা যায় না। তো আমার মনে হয় ওনাকে আমরা সঠিক জবাবটা দিতে পেরেছি। ওনার যেই অন্যায় করেছেন সেটা সঠিক জবাবটা আমরা সময় মতোই দিতে পেরেছি। তো আর নির্বাচনের যে বিষয়টা বললেন, আসলে নির্বাচন হচ্ছে উপর আল্লাহ পাকের দান, চারটা উপর আল্লাহ পাকের দান। আমি কিন্তু নির্বাচনের পরের দিন থেকে আমার নির্বাচনের যে রেজাল্ট এসেছিল, আমি আমি কেন সারা লৌহজংবাসী দেখতে পেরেছিল যে নির্বাচনে আমাদের অবস্থাটা কোথায় ছিল।
জি
তো আমি কিন্তু মাঠ ছাড়ি নাই। নির্বাচনের পরদিন থেকেই আমাদের মাদবর পরিবারের পক্ষ থেকে আমরা দুই ভাই, আমার অন্যান্য যারা ভাই বোনরা আছেন, আমরা সবাই মিলে কিন্তু মাঠে আছি।
জি
আমরা মাঠ ছাড়ি নাই আর মাঠ ছাড়বো না। এরপর নির্বাচন যখন আসবে তখন সময় বলে দিবে আমরা নির্বাচন করবো কি করবো না। জনগণ যদি চায়, জনগণ যদি চায় আমরা নির্বাচন করব, জনগণ যদি না চায় প্রশ্নই ওঠে না নির্বাচন করার। হ্যাঁ, বাকিটা ভাগ্যের ব্যাপার, সময় বলে দিবে। আর জনগণ যেভাবে সাড়া দিয়েছে, সারা লৌহজংবাসী দেখেছে যে আমরা চাইলে ইনশাল্লাহ পারি। আর আমার আজ থেকে আমার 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 বক্তব্য হচ্ছে যে আজ থেকে লৌহজংয়ে ওয়ান ম্যান আর্মি আমার বড় ভাই শাহাবুদ্দিন মাদবর।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে এমনকি লৌহজংবাসীর জনগণের সেবার লক্ষ্যে যে আপনি পরিকল্পনা নিয়েছেন, আপনাকে অশেষ ধন্যবাদ।
জি ধন্যবাদ সারা লৌহজংবাসী সহ আমাদের নির্বাচনী এলাকা লৌহজং তেউটিয়া এবং কনকসার ইউনিয়ন সহ আমাদের লৌহজংয়ের যে যেখানে আমাদের ভালোবাসার মানুষগুলো ছিল, আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করেছে, তাদের সকলকে মাদবর পরিবারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি এবং চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। টেউটিয়া লৌহজংবাসী এবং কনকসার ইউনিয়ন আট নম্বরবাসী সবাইকে অভিনন্দন, ধন্যবাদ। তবে সবচেয়ে কি আমার এত আনন্দ ভিতরে ভাষায় কোনো প্রকাশ করতে পারি না। তবে এত লোক, এত ভালোবাসা যে আমার প্রতি, আমার ছোট ভাইয়ের প্রতি, শফি মাদবরের প্রতি আছে, আমি কল্পনা করতে পারি নাই। কারণ আমরা দুই ভাই কারোর সাথে কোনো দুর্নীতি করি নাই, কারোর সাথে কোনো অন্যায় করি নাই। সবাই বিপদে আপদে যতটুকু পারছি উপকার করছি, কিন্তু কারো ক্ষতি করি নাই। সেই প্রমাণ আমাদের এই টেউটিয়া লৌহজংবাসী এবং আট নম্বর কনকসার ইউনিয়ন আট নম্বর বাসী প্রমাণ দেখাই দিচ্ছেন। আপনাদের কাছে আমি চিরঋণী, চিরকৃতজ্ঞ। আমার জীবনে কোনো চাওয়া পাওয়া নাই, আমার জীবনে কোনো চাওয়া পাওয়া নাই। আমি বানামু, কিন্তু আমি নিজে হব না, এটাই সব।
তবে অশেষ ধন্যবাদ সবাইকে। যদি তারপরও কোনো ভুল ত্রুটি আমার হয়ে থাকে, আল্লাহর রাস্তে আমার সময় ক্ষমা করবেন। আপনারা যেই বিজয় আমাদের দুই ভাইকে দিচ্ছেন, আপনাদের ঋণ আমার শোলের চামড়া কাটিয়ে দিল, দুই ভাইয়ের শোলের চামড়া কাটিয়ে দিল, শোধ করতে পারবো না। তবে একটা কথা বলি, আপনারা আছেন আমাদের দুই ভাই, আমার দুই ভাইয়ের সাথে থাকবেন। আমি শাহাবুদ্দিন মাদবর, আমার ছোট ভাই শফিক মাদবর, আপনাদের সুখে দুঃখে ভালোতে মন্দতে যা আছি, রাত রাত দুপুর বেলাও যদি স্মরণ করেন, আপনাদের বিপদের পাশে আমরা আছি। উপকার যতটুকু পারি করবো, কিন্তু ক্ষতি কারো করবো না। তবে সবাইকে ধন্যবাদ। যাই হোক, আগামী চেয়ারম্যান নির্বাচনী যেটা বলছে আমার ছোট ভাই শফিক মাদবর ভালো কথা বলছে, যদি আপনারা জনগণ সাড়া দেন তো শফিক মাদবর আগামী বিজয়ই করে নিব, করে নিব। আপনারা আমাদের ইউনিয়ন পরিষদের নির্বাচনে আমাদের বিজয় করছেন, কিন্তু আমাদের সাথে যারা বেমেনি করছে, এই এক নম্বরে রশিদ শিকদার, এক নম্বর আজকে সেই রশিদ শিকদার তার ফলাফল পাইছে। সৈয়দ মিয়া করছে আঙ্গুলকে বেমানি, উনি করছে টাকা দিয়া, কিন্তু ওনার সাপোর্ট আমরা দিছি, ঠিক আছে, উনি টাকা দা করছে, কিন্তু রশিদ শিকদার করছে ওপেন। আমাদের মা বোন বোনকে বেশ পর্যন্ত লাত্তিটা সিরিয়াল আইছে, লাত্তিটা টেবিল আলাই দিছে, সেই ফল আপনাদের নিয়ে দেখাই দিলাম। কি তিন তিনটা জয় করে নিচ্ছেন, আপনাদের কারণে আমরা নিচ্ছি। এই বলে আমি সবাইকে ধন্যবাদ, সবার সবার কাছে আমরা কৃতজ্ঞ। আপনাদের ভালোতে সুখেতে মন্দতে যা আছেন, যখন যা বলবেন আমরা দুই ভাই আপনাদের পাশে আছি। কিন্তু আপনারা আমার এই দুই ভাইয়ের সাইডে কেউ যায় না, আমাদের সাথে থাইকেন, আপনাদের সুখ দিকে আমরা থাকবো ইনশাল্লাহ।
আমার বোন পাস করবো আগে কইছি আমরা।
খালা, আজ যে আপনার দুই সন্তান আমরা দেখতে পাচ্ছি শতে শতে জনগণের সামনে যে ফুলের মালা দিয়েছে, আপনার কতটুকু আনন্দ ভোগ করছেন?
বাইরে অসুখ
আমি যতটুকু আনন্দ করছি আমি ভাষায় বলতে পারবো না। আমার সাত ছেলে, আমার সাত ছেলে, এই দুই ছেলেই আমি ধরে রাখছি। এই দুই ছেলে আমার কথা মতন, আমি যা বলছি সব ছেলেই আমার, এই দুই ছেলে আমার কথা মতন,
সব ছেলে আমার
সবার আনন্দে আনন্দ।
এটি আমার আনন্দ। আমি
আপনার এক ছেলের বউ যে আজ ভাইস চেয়ারম্যান হয়েছে, আপনি কতটুকু আনন্দ ভোগ করছেন?
আমি অনেক আনন্দ হয়েছি।
অনেক
আমার আমার ঐতিহ্য, আমার ঐতিহ্য ধরে রাখছে যে আমার হাজব্যান্ড মারা গেছে, তার অনেক বড় একটা আশা ছিল ছেলেগো চেয়ারে বসাইয়া দেখা যাইব, পারে নাই। আজকে আমার ছেলের বউ চেয়ারে বসছে, এইটা আমি অনেক আনন্দ।
অনেক আনন্দ।
ধন্যবাদ, ধন্যবাদ।
লৌহজং উপজেলাবাসী যেভাবে আপনাকে ফুল দিয়ে সমাপ্ত করতে, আপনি কতটুকু আনন্দ ভোগ করছেন?
আমি আসলে আনন্দ, আমি কথা বলতে পারছি না, এতটা আবেগে আপ্লুত, কথা বলার মতো ভাষা আমার নাইকা। এই জয় আমার না, এই জয় লৌহজংবাসীর, কারণ লৌহজংবাসী আমাকে যেভাবে ভোট দিছে আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। এই জয় মাতবর পরিবারের, এই মাতবর পরিবারের সকলের, এই জয় আমার না, এই জয় লৌহজং উপজেলা সকলের, সর্বস্তরের জনগণের।
সকল জনগণের, হ্যাঁ, সর্বস্তরের জনগণের।
আরেকটি বিষয় আমরা জানতে চাবো আপু, আপনি জয় হয়েছেন এই উপজেলায়, কিছু বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা বঞ্চিত রয়েছে, সেই বিষয়টা আপনি কিভাবে দেখবেন?
না, সবচেয়ে বড় কথা আমাদের যে আওয়ামী লীগ সরকার, এই প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা প্রত্যেকটা ইউনিয়নে এটা চলমান রয়েছে। যদি কিছুটা বাকি থাকে এটা আমরা উপজেলা চেয়ারম্যান আমাদের এমপি মহোদয়কে নিয়ে এটা দেখব, যেটা বাকি থাকে ওটা আমরা পুরোপুরি পুরোপুরি সম্পূর্ণ করার চেষ্টা করব।
আরেকটি বিষয় আমরা জানতে চাবো, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে অসহায় মহিলাদের জন্য যে একটা ভাতা দিয়েছে, কিছু কিছু ইউনিয়নের ভিতরে আমরা জানতে পারলাম যে বঞ্চিত রয়েছে, সেই বিষয়টা আপনি কিভাবে দেখবেন?
সেটা আমরা উপজেলা পরিষদ আমাদের চেয়ারম্যান মহোদয়, আমাদের এমপি মহোদয়কে নিয়ে সেটা যতটুকু বাকি আছে আমরা পুরোপুরিভাবে সম্পূর্ণ করার চেষ্টা করব
এটা আমরা সমন্বয় করবো।
জি, ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে।
এবং করব। Thank you, thank you, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক প্রিয় দর্শক এই মুহূর্তে আমরা কথা বলে থাকি, দেখতে পারলাম জনগণের যেই আনন্দ, রং দিয়ে এমনকি ফুলের মালা দিয়ে তাকে শুভেচ্ছা অভিনন্দন লৌহজংবাসী দিয়ে থাকেন। তিনি জয়যুক্ত হওয়ার পরে লৌহজং প্রত্যেকটা ইউনিয়নেই সকাল থেকে তিনি ভিজিট করে সবাইকে দোয়া ও সালাম জানাচ্ছে। তো প্রিয় দর্শক, তিনি বলে থাকেন উপজেলা নির্বাচনে উপজেলার জনগণ আমাকে মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করেছে, জনগণের কল্যাণে যারা নি বঞ্চিত রয়েছে, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিভিন্ন ভাতার দিকে যারা বঞ্চিত রয়েছে, তিনি বলে থাকেন প্রত্যেকটা ইউনিয়নে ভিজিট করে যারা বঞ্চিত না থাকে সেই লক্ষ্য তিনি কাজ করবে বলে আশ্বাস দেন। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানে থাকুন।
ষাট ফিট এভিনিউ রোডের সাথে লাগানো চল্লিশ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার তিন কাঠা ও পাঁচ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন।